ক্যানিং, বাসন্তী, ঘুটিয়ারী শরীফের পরে এবার বারুইপুর পুরসভা এলাকা থেকে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল বারুইপুর থানা পুলিশ। বারুইপুর রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকা থেকে তাকে ধরে পুলিশ। সন্দেহজনক গতিবিধির খবর পেয়ে পুলিশ ধরে। পুলিশ জানিয়েছে, ধৃত মহিলার নাম আন্না খাতুন, বাড়ি বাংলাদেশের কালীহাটি এলাকায়। এখানে কোনো কাজের সন্ধান করছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান। কোনো পরিচয়পত্র দেখাতে পারেনি ওই মহিলা। এর সঙ্গে আরও কারা জড়িত আছে কিনা তার তদন্ত করে দেখছে পুলিশ।
কিভাবে এসছো? কিভাবে কিসে করে এলে?
ট্রেনে নিয়েছি।
ট্রেনে? একা?
আমার জামাই আইনা থুয়া গেছে আমার পরে।
জামাইয়ের বাড়ি কোথায়?
নিকলে।
কোথায়?
নিকলে।
নিখলা।
হ্যাঁ।
কবে এসছেন আপনি?
আইছি কালকে।
কালকেই এসছেন?
হ্যাঁ।
কোথায় যাবেন বলে?
আমি কোনো দিন নিয়ে গেছে, আমি তো কহাই না।
কার কজনের সঙ্গে এসছেন আপনারা? কজন এসছেন?
আমি এলকাই নিয়েছি আমার জামাই।
একাই এসছেন?
হ্যাঁ।
ওই মিন্টুদারটা ধরো, যদি টিভি দেখা।